হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বড় ওলি, বিয়া করেন। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করছে, বিয়া করেন না কেন? বলে, বিয়া করলে সংসার জীবনে যে সময় দেওয়া লাগবে, এই সময় যদি আমি আমার মনিবরে দেই, আমি দুনিয়ার শান্তি না পাই আখিরাতের শান্তি পাবো। বেড়াই বিয়া করণের পরে মোটামুটি ওই বউয়ের আদর যত্ন পাইয়া এরপরে নামাজ বিল্লা যায়, মাথা না। হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে ওনার এলাকার একজন এসে খবর দিছে, ও হুজুর, আপনার এলাকার একজন লোক আগুনের পূজা করে, আপনি না আল্লাহর ইবাদত করেন, তারে বাধা দেন না। হুজুর কয়, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহালকেও বাঁচাও। আমি তো জানি না সে যে আগুনের পূজা করে, চলো তার কাছে যাই। হুজুর হাসান বসরী এলাকার মানুষকে নিয়ে তার কাছে যায়, কয়, কিরে ভাই, খবর পাইলাম তুমি নাকি আগুনের পূজা করো। আপনারা বলেন, এক আল্লাহ ছাড়া আগুনের পূজা, মাছের পূজা, গাছের পূজা যারা করে তারা কি মুসলমান না মুশরিক? কথা কয় না বেটা, জোরে কন। আল্লাহ ছাড়া কাউকে যারা সেজদা দেয়, আল্লাহ ছাড়া গাছের পূজা, মাছের পূজা, অন্যান্য দেব দেবীর পূজা যারা করে তারা কি মুসলমান না মুশরিক? সেজদার মালিক কি? আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেওয়া, কাউকে সেজদা দেওয়া আল্লাহ ছাড়া শিরিক। কোন সেজদা দিবেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, কোন মাজারেও সেজদা দেওয়া হারাম। আমার থেকে না, আল্লাহর ওলি বড় বড় ওলামায়ে কেরামের কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন। অবশ্যই আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা হারাম। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাইরেক্ট ফতোয়া, হারাম যাবে না এক কথা, হারাম আর এক কথা।
কারো পায়ে চুমা দেওয়া যাবে না, অনেকে পায়ে চুমা দেয়।
হুম, মা বাপের পায়ে চুমা দেওয়া যাবে। হুম, এ ব্যাপারে সাবধান। আবু দাউদ শরীফের হাদিস, চুমা দেওয়া যেত। মা বাপের পায়ে চুমা দিলে আল্লাহর জান্নাতে সুকার দেওয়ার, চুমা দেওয়ার মর্তবা পাওয়া যায়। মারহাবা কন। এই হাদিসের ব্যাখ্যার ভিতরে লেখছে, যারা উস্তাদ উস্তাদ সম্মানিত মাশায়েখ, ওনাদেরও পায়ে চুমা দেওয়া যাবে। তবে সাবধান, এখন যে সমাজ আইছে এ সমাজে জনসম্মুখে দিয়েন না, দিলে মানুষে কোনো সেজদা দেয়। কথা কয় না। এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করা লাগবে। তা আমার মুসলমান আপনার কষ্ট হইতেছে? এ এগো এনে হুজুররা বইয়া রইছে, আপনারা দি বইয়া রইছেন, আপনারা আমরা দি ওয়াজ শোনান মানুষেরা, আপনারা দি এনে বইয়া রইছেন, দিয়ে আমার কাছে কেমন লাগছে? আমরা শুনবেন নি? একটু কথাটা শেষ করতাম নি, একটু কষ্ট করে শুনেন। আল্লাহ কবুল। খানা আছে না, তাবারুক আছে না, এটা তো জানি এনে। খেলা গরু কয়টা জব করছে ভাই আরিফ মিয়া? গরু কয়টা জব করছে? আট মন বলে। খাইবো কে? তারাও আসে। মারহাবা কর। আমি জানি এই জায়গার খেলাটা, খাওয়াইনার অভাব নাই মাশাআল্লাহ। তাবারুক মাহফিলের তাবারুক গ্রহণ করবেন, বরকতান কোন কি তান? জোরে কোন কি তান? বরকত।
এটা খাইলে শিফা হবে। কি তো হইব? শিফা। কিন্তু অনেকেই ডিরেক্ট করে মগ বেদাত টেদাত ফতুয়া দেয়, কিন্তু ফোটলাটা নিয়ে ধরাই দিয়ে ছাড়েন, এর কাছে খুব মজা লাগে খাইতে। কথা কয় না কা? বেদাতের বেলা ঠিক আছে, কিন্তু যখন এর কাছে নিয়ে দিবেন ফোটলা, মজা হইতো লাগে বেটা। আসেন কথা বলি। হুজুর হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার সাথে সব মানুষকে নিয়ে গেলাম, তারে জিজ্ঞাসা করলাম, এ মানুষ তুমি নাকি আগুনের পূজা করো? বলে হ্যাঁ আগুনের পূজা করি। বলে তুমি আগুনের পূজা কেন করো? বলে মরার পরে আগুনের মধ্যে ফুরাইবো, যদি আমার আগুনে ফুরায়, আমি যদি আগুনের পূজা করি আগুন আমার বাঁচাইবো, আগুন আমার পুরাইতো না। ও হুজুর চলেন। বলে যেহেতু আপনি আগুনের পূজা করেন, মরার পর আগুন আপনারা বাঁচাইবো, চলেন না আপনি মরার পরে কি লেগে পরীক্ষা করবেন, মরার আগেই একটা পরীক্ষা হইয়া যাক না। মারহাবা। হুজুর হাসান বসরী ডাক দিয়া কয়, চলেন একটা আগুন ধরান, আমিও আগুনে হাত দিব, আপনিও আগুনে হাত দিবেন, যার হাত পুড়ে যাবে সেই ব্যক্তি আগুনের পূজা করবে না, সে ব্যক্তি আগুনের পূজা করবে না, আর যার হাত পুড়বে না সে ব্যক্তি আগুনের পূজা করবে। বলে হুজুর হ্যাঁ আমার হাত পুড়বে না, কারণ আমি আমার জন্মের পর থেকে আগুনের পূজা করি। হুজুর হাসান বসরী ডাক দিয়া কয়, আগুন ধরাও। হুজুর বলেন তুমি আগে দিবা হাতটা আমি দিব। বলে হুজুর আপনি আগে দেন। হাসান বসরী বলেন আমি বিসমিল্লাহ বলে আমার হাতটা রাখলাম, আগুনটা আমার হাত দেওয়ার সাথে সাথে একবারে নিভাই গেছে পুরা। এবার সবাই অবাক হয়ে গেছে, কিরে হাসান বসরী হাত দেওয়ার কারণে হাসান বসরীর হাত পুরাইব দূরের কথা, আগুন তো নিভাই গেছে। এবার কয় তুমি হাত দাও, সে হাত দেওয়ার সাথে সাথে তার চামড়া পুড়ে গেছে। কয় কোন আগুনের পূজা করলি রে, আগুন তো তোরে পুড়ে ফেললো, আর আমি আগুন যে ব্যক্তি বানাইছে আল্লাহ বানাইছে, আমি ওই আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহ আমার হাতের ইশারায় আগুন পর্যন্ত নিভিয়ে দিছে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। হাসান বসরী ডাক দিয়া কয়, এ বাবা আগুনের পূজা করিস না রে, এক আল্লাহর ইবাদত কর, এক আল্লাহর ইবাদত করলে জান্নাত পাইবি। ডাক দিয়া কয় হুজুর জান্নাত পাবো, জান্নাত কি এত সহজ নাকি? হুজুর আপনি গ্যারান্টি দিবেন আমি জান্নাত পাবো? হাসান বসরী কয় কি গ্যারান্টি চাও? বলে হুজুর আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। হুজুর আপনি আমার শুধু কাগজে লেখা দিবেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ধর্মকর্ম পালন করলে আমি জান্নাত পাবো।
ঠান্ডা খালি সমস্যা আছে, দিলে গরম দে।
কি বলছে দেখছেন? বলছে হুজুর আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। ইসলাম ধর্ম গ্রহণ করবো? বলে হ্যাঁ করবো, তবে শর্ত আছে। শর্ত কি? হুজুর ইসলাম ধর্ম গ্রহণ করলে আমি যদি আল্লাহ তাআলার ধর্মকর্ম কাজগুলো আমি যদি পালন করি তাহলে আল্লাহ আমার জান্নাত দিব, এটা আপনি আমার কাগজে লিখে দেন। মারহাবা তো কয় না জোরে।
মারহাবা।
এটা দিয়ে তোমার কি লাভ হবে? বলে হুজুর আপনি আমারে ওয়াদা দিছেন, আমি এটা শুধু আমার মরার পরে আমার কাফনের মধ্যে লেখা নিয়ে যাব। বলে আব্বা এটা করবা? বলে হ্যাঁ। হাসান বসরী কয় আমি চিন্তা করতে লাগলাম, আমি চিন্তা করতে লাগলাম, আমি চিন্তা করে চিন্তা করলাম সে যদি মুসলমান হয় তার মনে মায়া হইব, আমি লেখা দেই। উনি কাগজে লেখা দিছে সেই ব্যক্তি জান্নাতি, এটা লেখা দিয়ে তারে কালেমা পড়াইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ওই ব্যক্তিটা ইসলাম ধর্ম গ্রহণ করার পর অনেক দিন পর্যন্ত ওই ব্যক্তি জীবন যাপন করছে, আমল আখলাক করছে। সে ব্যক্তি মারা গেছে। মারা যাওয়ার পর পুরা এলাকার মানুষ তার স্বপ্নে দেখছে, দেখা ডাক দিয়া বলতেছে, জগতের মানুষ, এ জগতের মানুষ শোনো, আল্লাহর বান্দাটা দুনিয়া জমিন থেকে মারা গেছে।
আমি হুজুরকে নিয়ে আসতেছি, আপনি গুছায় এলান। হ্যাঁ।
সবাই তার জিগায়, তুমি যে মরছ, মরার পরে কবরে কেমন অবস্থা? বলে হ্যাঁ, হাসান বসরির কথা শুই না ইসলাম ধর্ম গ্রহণ কইরা হাসান বসরি যে তালিম তরবিয়ত আমারে দিছে, এগুলা মাইনা চলার কারণে আল্লাহ তাআলা আমারে জান্নাত প্রদান করে দিছে। ও বাবা, আপনারা যারা হক্কানি রাব্বানি পীর মাশায়েখের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করেন, আপনারা মুরিদ হওয়ার পরে ওই দরবার থেকে আপনাদেরকে সাজরা শরীফ দেয়। ওই সাজরা শরীফের ভিতরে ফজরের পরে কি আমল, জোহরের পরে কি আমল, আসরের পরে কি আমল, মাগরিবের পরে কি আমল, এশারের পরে কি আমল, সব লেখা আছে। আপনি যদি এগুলা করতে পারতেন আপনি একজন আল্লাহর ওলি হইতে পারতেন, কিন্তু আপনি করেন না, এজন্য আল্লাহর ওলিও হইতে পারেন না। আপনি বান্দাই রইয়া গেছেন, এখন আল্লাহর বন্ধু হতে পারেন নাই। এবার আপনারা বলেন, আমরা সবাই আল্লাহর বন্ধু হইতে চাই কি চাই না?
চাই
ধরে কন্যা, চাই কি চাই না?
চাই।
আল্লাহর বন্ধু যদি হইতে পারো, মরার সময় বড় আরামের মরণ পাইবা। আর নচেত যদি বন্ধু না হইতে পারো, মরার সময় কেমনে মরবা? বিছানায় প্রস্রাব পায়খানা করবা, মরার সময় জিহ্বায় কামড় দিয়া মরবা, মরার সময় নাকে মুখে দিয়া রক্ত বের হইয়া মরবা, মরার সময় চোখ উল্টে মরবা। বলে হুজুর কেন? কারণ যারা আল্লাহর হক্কানি বান্দা, আল্লাহর খাস বান্দা, তারা মারা যাওয়ার সময় এমন অবস্থা হয় না। আল্লাহর খাস বান্দারা মারা যাওয়ার সময় আজরাইল তাদের কাছে চারিবার আসবো রুহু নেওয়ার জন্য, কিন্তু নিতে পারবে না। হুজুর কেন? কেন আজরাইল কেন রুহু নিতে পারবে না? বলে শোনরে জগতের মানুষ, আজরাইল আইসা প্রথম আল্লাহর খাস বান্দার বুকের মধ্যে হাত দিব, বুকের ভিতর থেকে জবাব আসবে রে দুনিয়ার মানুষের দলেরা শুনে নাও, এই বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর মুহাব্বত আছে, বান্দার বুক দিয়া রুহু নেওয়া যাবে না। বান্দার মুখের মধ্যে হামলা করবে আজরাইলে, বান্দার মুখ দিয়া রুহু কবজ করার জন্য বান্দার কপাল থেকে দুইটা ফেরেশতা বাধা দিবে আজরাইল, বান্দার কপাল দিয়া মুখ দিয়া রুহু নেওয়া যাবে না। বলে কেন? কেন?
বলে বান্দা এই কপাল দিয়া আমার আল্লাহরে খুশি করার জন্য সেজদা দিছে, আল্লাহর প্রশংসা করছে, এই জন্য বান্দার কপাল দিয়া রুহু কবজ করা যাবে না। আজরাইল আইসা বান্দার ডান দিকে হামলা করবে রুহু নেওয়ার জন্য। এবার ডান দিক থেকে দুইজন ফেরেশতা বলবে, রে আজরাইল রুহু নিতে পারবা না। বলে কেন কেন? বলে বান্দার ডান দিকে তার মা বাবার খেদমত আছে, আমরা তার রুহু ডান দিক দিয়া বের হতে দিব না। এবার বাম দিকে হামলা করবে রুহু নেওয়ার জন্য, বাম দিক থেকে ওই ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আজরাইল বাম দিক দিয়া রুহু নেওয়া যাবে না। বলে কেন কেন? বলে বান্দার বাম দিকে বান্দার দান এবং সদকাগুলো আছে, এই জন্য বান্দার বাম দিক দিয়া রুহু কবজ করা যাবে না। আজরাইল বলবে, আল্লাহ বান্দার রুহু কেমনে কবজ করব? বলে বান্দা ইমানদার, বান্দা মুমিন, বান্দা আল্লাহওয়ালা, বান্দা নবীওয়ালা, বান্দা ইমান আমল ঠিক মতো করছে। আমি আল্লাহর ঘোষণা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া, নিশ্চয় যাহারা নেক আমল ইমানদার এবং নেক আমল করে এরা হইল দুনিয়ার সবচাইতে ভালো বান্দা। এরা মারা যাওয়ার সময় কালেমা পড়বে, এমনি রুহু কবজ করা যাবে না। বান্দা যখন রুহু কবজ করবে, আজরাইল রুহু নেওয়ার জন্য দাঁড়ায়া থাকবে, বান্দা মুখ দিয়া কালেমা পড়বে, বাতাসের সাথে রুহু কবজ করবে, বান্দা টের পাবে না। বলে হুজুর কেমনে গো কেমনে টের পাবে না? একটা ছোট বাচ্চা কান্না করলে মা মাথার মধ্যে হাত বুলিয়ে দিলে বাচ্চা যেমন ঘুমায়া যায়, ইমানদার মুমিন বান্দা তেমন ঘুমায়া যাবে, বান্দা মরার কষ্ট টের পাবে না। কি রে বাবা, এমন মুমিন হওয়ার দরকার আসেনি? এমন আমলওয়ালা হওয়ার দরকার আসেনি? কে কইছে সুন্নিরা আমল করে না? কে কইছে সুন্নিরা নামাজ পড়ে না? কে কইছে সুন্নিরা ইবাদত করে না? করে করে। সুন্নিরা জান্নাত পাওয়ার জন্য ইবাদত করে না, সুন্নিরা নবী পাওয়ার জন্য ইবাদত করে। কারণ জানে সুন্নিরা নবী পায়া গেলে জান্নাত তাদের কদমের কাছে, কারণ নবী যে পাইছে সে জান্নাত পাইছে। কথা কন না ঠিক কি না? শুধু মুমিন বান্দার মরণ এমনে না মিয়া, মুমিন বান্দা মারা যাওয়ার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন রুহু নিয়ে যাবে, মুমিন বান্দার রুহু বলবে, আজরাইল এত তাড়াতাড়ি, এত আস্তে আস্তে কেন নিয়ে যাও, আর তাড়াতাড়ি নিয়ে যাও। বলে কেন? বলে তুমি যদি জানতা আল্লাহ তাআলা আমি মুমিনের জন্য কত বড় নিয়ামত রেডি করে রাখছে, তুমি আমার আর তাড়াতাড়ি নিয়ে যাইতে। মুমিন বান্দার রুহু নিয়ে যখন প্রথম আসমানে যায়, আসমানের ফেরেশতারা হালা ওয়া সাহালান মারহাবান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান বলে মুমিন বান্দার রুহুরে স্বাগতম জানায়। অনুরূপভাবে কোনো বেঈমান বান্দা, বেআমল বান্দা যদি প্রথম আসমানে যায়, ফেরেশতারা থুতু নিক্ষেপ করে বান্দার। আপনার কষ্ট হয় না?
ইমানদারের মতো মরতে আপনার মন চায় না? কথা কয় না, চায়? মন চায়?
চায়।
শুধু তাই না, ইমানদার বান্দার রুহু নহন জিয়া যাবে, নিয়ে যাবে। আমরা একটা মাছ ধরি না, বাইং মাছ, এটা দেখবেন সালি ছাড়া ধরন যায় না। ইমানদারের রুহুটা এমন আজরাইলের হাতে থাকবে না, পুরা যাবে। আল্লাহ কোথায় রাখবো? বলে জান্নাতের স্বর্ণ রূপার পেয়ালাতে রাখো, রাখা যাবে না। আল্লাহ কি করব? বলে আয়াত স্মরণ করো, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমি আল্লাহর ঘোষণা, যারা আমি আল্লাহর রাস্তায় চলে গেছে তোমরা এদেরকে মৃত বলে ধারণা করো না। কেন? আল্লাহ কয় বাল আহইয়াউন, তারা জিন্দা। আল্লাহ জিন্দা তো বুঝতে পারছি, আল্লাহ এরপরে কি বলে? এরাদেরকে যারা মরা কয় ওয়ালা কিল্লা তাশউরুন, এরা নির্বোধ, এরা বোকা, এরা বোঝে না, এই জন্য মুর্দা কয়। আল্লাহর ওলিরা মরছে না, এরা ইন্তেকাল করছে, বা বিনফিয়ালের ওজনে স্থানান্তরিত হওয়া, জায়গা পরিবর্তন করা। এরা এই দুনিয়ার আলম থেকে, দুনিয়ার জগৎ থেকে এরা বরজখে আলমে গেছে। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বান্দার রুহু বান্দার মধ্যে ফিরিয়ে দিবে। তখন বান্দার কাজ কি? হ্যাঁ, কইরা লাইছি, যেটা করার এটা করছি, হুজুরে আইতেছে, এজন্য আমি শুধু আপনাদেরকে নিয়ে একটু কথা বলতেছি। কথাগুলা দামি কথা,
শুনেন শুনেন, কাজের শোনা
এটি কামের কথা। কিন্তু আমি যদি অনকালা গজল গায়ে সময় কাটাইতাম, এক শ্রেণীর মানুষ বইয়া রইছে যে শুধু গজল গাইছে আর জিকির করছে, আপনি বুঝছেন না,
না না না, সময় নষ্ট করা যাবে না, ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ।
আমি সময় নষ্ট করি না। আল্লাহ আমরা কবুল করুক, আমিন।
আমিন।
আমার রায়হান হুজুরে কইয়া গেছে যে আমি হুজুরে নিয়ে আসতেছি, আপনি ওয়াজ গোছালাম, এর লাগে আমি ওয়াজ গোছাই লেছি। আল্লাহ আমরা কবুল করুক, জোরে কোন আমিন। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নূর নবীজির পসিনা মুবারক মেশকের চাইতে আর সুঘ্রাণ, সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নারে তাকবীর, মাইকে কো, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
আওলাদে রাসূল সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি হুজুরের আগমন
শুভেচ্ছা স্বাগত,
হাজীগঞ্জবাসীর পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর।
নারে রিসালাত, বায়াতে রাসূল, বায়াতে খোদা, ইমাম আহলে সুন্নাত আওলাদে রাসূল পীর কামেল হযরতুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদ আল আবেদী হুজুর কিবলার আগমন, হুজুর কিবলার আগমন, ইমাম রব্বানী দরবার শরীফ। সবাই জোরে বলি মারহাবা। আমরা দেখতে পাচ্ছি আমাদের সরতাজ মাহফিলের যিনি প্রধান অতিথি হুজুর কিবলা উপস্থিত হয়েছেন, সবাই বলি মারহাবা।